সবাইকে বলবো একটুখানি ঝপঝপ করে জয়েন করো, জয়েন করো। দেখতে পাচ্ছি না, নেটওয়ার্কের জন্য ওয়াচিংয়েও শো করছে না, আমি কোনো ওয়াচিংয়ের জায়গাটাই উঠছে না আমার, পুরো বন্ধ হয়ে রয়েছে। তোমরা কমেন্ট করছো সেটাই দেখতে পাচ্ছি, কিচ্ছু দেখাচ্ছে না। কালকে সন্ধ্যার থেকেই লাইভের এই শুভ সময় দিদি, thank you so much. Jolly দিদি ভাই, I am so sorry, কালকে আমি তোমার লাইভটা জয়েন করতে পারিনি গো। সায়েদ ফিরোজ ভাই, দিদি আমার কমেন্ট ব্লক। এমা কমেন্ট ব্লক না শেয়ার ব্লক, কোনটা? সায়েদ ফিরোজ ভাই, জলি দিদি ভাইকে প্রথমেতেই আমি সরি বলছি, কারণ কালকে তোমার লাইভটা আমি যেতে পারিনি, কারণ যতক্ষণে তুমি লাইভটা শুরু করেছিলে তখন আমার লাইভটা অলরেডি চলছিল। দিদি কেমন আছো? ভালো আছি। দিদি আমাকে কি দেখতে পাও না? একদম সায়েদ ফিরোজ ভাই, আমি দেখতে পাচ্ছি, বাট আমার আজকে ওয়াচিং শো করছে না, আমি কিছু দেখতে পাচ্ছি না। প্রভাত চন্দ্র ভাই, good morning, very very good morning. আজকে যদি পারো প্রত্যেকে একটুখানি লাইভটা শেয়ার দেবে। Thank you so much Jolly দিদি ভাই, তুমি যে লাইভে যুক্ত হয়েছো অত দূর থেকে এত রাতে, সত্যি তোমাকে অনেক অনেক শুভেচ্ছা রইল গো। আমি সত্যি কালকে তোমার লাইভটা মানে যেতে পারিনি, সত্যিই খুব দুঃখিত। তারপরে আর খুঁজে পাইনি তোমার লাইভটা, জানো। আমি পরে যখন লাইভে তোমার যখন লাইভ চলছিল আমি দেখেছি তোমার লাইভ চলছে, কিন্তু তখন আমি অলরেডি লাইভটা করছিলাম। তুমি বললে যে 9:30 থেকে ইন্ডিয়ার টাইম 9:30টায় লাইভ করবে, তাহলে অত আগে শুরু করেছিলে কেন? আমি যখন লাইভটা ক্লোজ করলাম 9টার সময়, তারপরে যখন খুঁজলাম তোমার লাইভটা। বলো আজ কি করতে হবে? কিছুই করতে হবে না, একটু ওয়াচিংটা তোলো দেখি। আজকে বছরের প্রথম শেষ দিন তো, আজকেরই ওয়াচিং নেই, কি দুর্ভাগ্য আমার। আজকে বছরের শেষ, আজকে ভেবেছিলাম লাইভটা অন্তত একটু সুন্দরভাবে হবে, কিন্তু কোথায় কি, কিছুই নেই। মোহাম্মদ দা যদি থাকে তাহলে মোহাম্মদ দাকে একটু আমন্ত্রণ করো, যদি থাকে, মানে যদি দাদাভাই ব্যস্ত না থাকে, যদি ফাঁকা থাকে, ফ্রি থাকে। চলো সবাইকে বলবো একটু শেয়ার করো গো, প্রত্যেকেই শেয়ার করো। ওয়াচিংটা একদম উঠছে না আজকে, কেউ লাইভটা শেয়ার করছো না? আমার আজ একটা ফোনে চার্জ নেই, আমি দেখতে পাইনি, ওই জন্য। 3টে শেয়ার হয়েছে লাইভ, কি ভালোবাসা পাবে গো সবাই। একটু লাইভটা শেয়ার দাও, শেয়ার দাও, প্রত্যেকে বলছি লাইভটা একটু শেয়ার করো। ইন্ডিয়ার টাইম 8:30। ওমা, তুমি যে বললে ইন্ডিয়ার টাইম 9:30, আমি তো সেটাই ভাবছি। বাই মিস্টেক আমি 8:30টার সময় দেখেছি। কাল আমার লাইভ শুরু করতে একটু দেরি হয়ে গেছিলো, 7:45 বেজে গেছিলো, তার জন্য আমার লাইভটা শেষ করতে করতে ততক্ষণে 9টা বেজে গেছিলো। চলো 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 সবাই, ইন্ডিয়ার টাইম 8:30। আচ্ছা, আমি ভাবলাম ইন্ডিয়ার টাইম 9:30 নাকি। ওয়াচিং আছে কোথায়? আমি দেখতে পাচ্ছি না তাহলে কেন? চলো যে ঠিক আছে, ওয়াচিং আছে যখন একটুখানি তোমরা শেয়ার করো। দাদা ভাই এই সময় ফ্রি থাকে না, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, আমি জানি এই সময়টা ওখানে তো অনেকটা রাত। চলো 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 চলো, সবাই মিলে একটুখানি ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। প্রত্যেককে বলছি একটুখানি ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো প্লিজ। প্রত্যেককে রিকোয়েস্ট করবো একটুখানি শেয়ার করো। আজকে যারা 20+ শেয়ার করবে তাদের জন্য থাকবে ফুলের ভালোবাসা। যারা 20+ শেয়ার করবে, শেয়ার করে টাইমলাইন থেকে শেয়ারটা দেবে, নিজের নাম মেনশন করবে, আমি ভালোবাসা দিয়ে দিব। চলো 20+ শেয়ার করবে, নিজের নাম মেনশন করবে, ভালোবাসা পৌঁছে দিব। চলো, দেখাচ্ছে না গো, দেখাচ্ছে না। তিনটে শেয়ার হয়েছে। চলো, কারুর কমেন্ট নেই, সবাই চুপচাপ হয়ে গেছে। ছজন লাইভের ওয়াচিং আছো, প্লিজ ছজন যদি 20টা করে শেয়ার করে কতগুলো হয় বলো? ছজন যদি 20টা করে শেয়ার করে কতগুলো শেয়ার হবে একটুখানি বলো। অ্যাটলিস্ট তো কেউ লাইভটা শেয়ার করো। একদম সায়েদ ফিরোজ ভাই 10টা করে দিলাম, thank you so much. Jolly দিদি ভাই, Nurul Islam, thank you so much. আদাব দিদি, একদম একদম আদাব দাদা ভাই। আচ্ছা সায়েদ ফিরোজ ভাই নাম মেনশন দিও, বসিয়ে দেবো। জলি দিদি ভাই নাম মেনশন দিও, একে একে বসাই, কিন্তু আমার এখানে কিছুই দেখাচ্ছে না, আমি আজকে কিছুই দেখতে পাচ্ছি না। এগুলো কি সব নেটওয়ার্ক প্রবলেম না কি আমি কিছুই জানি না। ভালো আছি গো নুরুল ইসলাম দাদা ভাই, ভালো আছি। নুরুল ইসলাম দাদা ভাই একদম ভালো আছি। চলো Raj Sutradhar, good morning, very very good morning. আমি আজকে ওয়াচিং দেখতে পাচ্ছি না, 16টা শেয়ার হয়েছে। জলি দিদি ভাই তার মধ্যে মন খারাপ। আরে আজকে ওয়াচিং নেই দাদা ভাই, যেখানে 31, 32 ওয়াচিং হচ্ছিল, সেখানে কালকে সন্ধ্যা থেকে লাইভের ওয়াচিং আবার পড়ে গেছে। চলো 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 চলো, সবাইকে বলবো জলি দিদি ভাই তুমি নাম মেনশন দিও, তোমাকে একটুখানি বসিয়ে দেবো। চলো রবীন্দ্র দাদা ভাই বলছে, Rabichandran love you, love you ভাইয়া, thank you, thank you so much. চলো জলি দিদি ভাইকে বসালাম, একজন বিগ বিগ স্টার সেন্টার আমার লাইভে, সবাই মিলে একটু বন্ধু করে নিও। জলি আশরাফ দিদি ভাই কিন্তু একজন বিগ বিগ স্টার সেন্টার, সবাই মিলে বন্ধু করে নিও। জলি দিদি ভাই, জলি দিদি ভাই, চলো ঝপঝপ যাবে, একটু ওয়াচিংটা তোলো, ইনশাআল্লাহ আমি ইনভাইট করে দিচ্ছি। Thank you so much. Nur Islam দাদা ভাই, এ মাসে আর্নিং কত হলো? বাকি আছে দাদা ভাই, হয়নি, 3 মাস মিলিয়েও এখনো হয়নি, বাকি আছে এখনো। ইনশাআল্লাহ সে আপনার পরিবারে একদম। জাহাঙ্গীর আলম ভাই nice, thank you, thank you so much. 10টা বন্ধু লাগবে, দাঁড়াও দিদি ভাই, আমি ওয়াচিংটা বাড়লে অবশ্যই তোমাকে 10টা বন্ধু দেবো।
ওয়াচিংটা যদি বাড়ে অবশ্যই তোমাকে বন্ধু দেবো গো। ওয়াচিং নেই একদম। শুধু সায়েদ সায়েদ ফিরোজ ভাই গেছে, চলন বিলের আলোর জয় গেছে, বাট আর কেউ নেই। চলন বিলের আলোর জয় দাদা ভাই বন্ধু ইয়ে কমেন্ট করবে। আজ 10টা বন্ধু লাগবে। চলো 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 চলো, এই যে সায়েদ ফিরোজ ভাই চলে গেছে। তিনজন গেছে, তিনজন তিনজন। না, দুজন গেছে, দুজন দুজন। চলো দুজন গেছো। ও সঞ্জয় দা একটু কমেন্ট করো, সঞ্জয় দা, সঞ্জয় দা একটু কমেন্ট করো গো। ফেসবুকে তো ভিডিও দেখে কোনো আর্নিং সেরকম দিচ্ছে না, আগে দিত বাট এখন আর দেয় না। চলো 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 চলো, সবাই মিলে জলি দিদি ভাইকে বন্ধু করো। সুদূর আমেরিকা থেকে, ইউএসএ থেকে আমার লাইভটা দেখছে, প্লিজ একটুখানি বন্ধু করবে সবাই মিলে। দিদিভাই কিন্তু একজন খুব সুন্দর মনের মানুষ। চলো, love you, thank you so much Jahangir Alam ভাই। প্রত্যেককে বলবো লাইভটা একটু শেয়ার করো, দিদিভাইকে বন্ধু করো। 10টা বন্ধু লাগবে বলেছে দিদিভাই, দিদিভাইকে 10টা বন্ধুই দেবো। চলো সবাইকে বলবো একটুখানি ঝপঝপ যাবে। নুরুল ইসলাম ভাইকে বলবো বন্ধু করো, বন্ধু করো। প্রত্যেককে বলবো বন্ধু করো, বন্ধু করো। বন্ধু না করলে কিছুই পাবে না। চলো, thank you so much Jolly দিদি ভাই, আমি ইনভাইট করে দিচ্ছি তোমাকে। ওয়াচিং নেই, চলো মেনশন দিয়ে যাচ্ছে জলি দিদি ভাই, thank you so much. চলো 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 চলো, দুটো বন্ধু আছে, মাত্র দুজন। দেখি কত ফুল পাও, সেগুলো কি হলো? দেখি কত ফুল পাও সে, ওই তো বললাম 3 মাসে মিলিয়ে এখনো 500 400 কতটা বাকি আছে, 400 কতটা। ইনশাআল্লাহ আমি দিচ্ছি একটু পরে, দিদিভাইয়ের বাড়ি থেকে ঘুরে আসি একদম। এখনো 400 আমার মানে 10,000 না হলে দেয় না দাদা ভাই ফেস আমার থেকে, আমাকে ফেসবুক থেকে ইনকাম, বুঝেছেন? আমাকে 10,000 না হলে ফেসবুক থেকে ইনকাম দেয় না, $100 না হলে আমাকে দেয় না। আমার তো $25-এর সেট আপ নয়, $25-এ হলে তো প্রতি মাসেই হয়ে যায়, প্রতি মাসেই হয়ে যেত, বাট আমার 100 না হলে আমাকে দেয় না। দিদিভাই তোমাকে বন্ধু করে নিলাম, thank you Jolly দিদিভাইকে বন্ধু করে নেওয়ার জন্য। চলো সবাইকে বলবো একটুখানি ঝপঝপ করে যাবে। প্রত্যেককে বলছি দিদিভাইকে বন্ধু করো, এখনো আর কেউ নেই তো বন্ধু করার মতো কেউ নেই। চলো তুমি কই বন্ধু করেছো গো দাদাভাই, তোমাকে দেখা। হ্যালো, হ্যাঁ বলো। না, বই মধুমিতার কাছে আছে। হ্যাঁ না, হ্যাঁ তুমি দেবে দিয়ে দাও, আজকে দিয়ে আসবো তো অন্তরার কাছে, ওই নাম্বারটা লিখে ওকে দিয়ে আসবো বলেছি। বই তো এখন মধুমিতা খাতা সারছে ওর।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাইকে ট্যাপ ট্যাপ করি সবাই, একদম একদম। তাও 10 ওয়াচিং উঠেছে। চলো আমার কৃষ্ণ মল্লিক দাদাভাইকে সবাই মিলে একটুখানি বন্ধু করবে, আমরা সবাই বন্ধু করি, একদম একদম। নূর ইসলাম দাদাভাই thank you, thank you so much, সুন্দর লাইভ। চলো সবাইকে বলছি জলি দিদিভাইকে বন্ধু করো তো একটুখানি দিদিভাই। কৃষ্ণ মল্লিক দাদাভাই তুমি নাম মেনশন তো দিতে পারে না দাদাভাই আমি দিয়ে দিচ্ছি। চলো কৃষ্ণ মল্লিক দাদাভাইয়ের নামটা আমি মেনশন করে দেবো, সবাই মিলে একটুখানি যুক্ত হয়ে যাবে। দাদাভাই একটুখানি কমেন্ট করো, কৃষ্ণ মল্লিক দাদাভাই একটুখানি কমেন্ট করবে, আমি বসিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 জন, 5 জন গেছে জলি দিদিভাইয়ের পরিবারের পাঁচজন, পাঁচজন। মিষ্টি দিদি thank you so much, পাঁচজন গেছো, এখনো যাও, পাঁচজন গেছো, পাঁচজন, পাঁচজন। চলো আর 5টা বন্ধু লাগবে। এক এক পিনে 1000 বন্ধু দিয়ে দাও, এক এক পিনে 1000 বন্ধু দিয়ে দাও। কোথায় পাবো দাদা ভাই, অত বন্ধু আমার কাছে নেই গো। আমার নিজেরই পরিবার, তুমি সেই 62 কে করে 61 কে করে দিয়ে গেছিলে, আমি ওটা কোনো রকমে 62 কে করেছি। সেই 62 কে 300 কতই দাঁড়িয়ে রয়েছে, 62,300 কত কেতেই দাঁড়িয়ে রয়েছে। আমার আর না, বরঞ্চ বন্ধু কমছে বই বন্ধু বাড়ছে না, বুঝতে পারছো? এখন সিচুয়েশন এত খারাপ, বন্ধু কমে যাচ্ছে তবু বন্ধু বাড়ছে না। ওকে বস, ভালোবাসা অবিরাম থাকবে গুরু, thank you so much. আমি এ যাবৎ যত ফুলের ভালোবাসা দিয়েছি দিদি আমার অনেক প্রমোট ভিডিও বানিয়েছে, আমাকে অনেক হাইলাইট করেছে, thank you দিদি। তোমার পরিবার থেকে আমরা সবাই বিদায় নিলাম, সব কামনা রইল। বুঝতে পারলাম না দাদাভাই কমেন্টটা। আমি এ যাবৎ যত ফুলের ভালোবাসা দিয়েছি দিদি আমার অনেক প্রমোট ভিডিও বানিয়েছে, আমাকে অনেক হাইলাইট করেছে, thank you দিদি। তোমার পরিবার থেকে আমরা সবাই বিদায় নিলাম, শুভ কামনা রইল, শুভ, আচ্ছা শুভ কামনা রইল। জানি না দাদা ভাই তুমি কেন এই কমেন্টটা করলে, তো যাই হোক, তোমার যদি মনে হয়ে থাকে যে তুমি আমার পরিবার থেকে এসে কিছু পাওনি বা তোমার যদি আমার পরিবারে কোনো কিছু খারাপ লেগে থাকে তার জন্য আমি সত্যিই খুবই দুঃখিত দাদাভাই। আমি এই নিয়ে তো কোনো কিছু বলতে চাই না। দেখেন দাদাভাই, অনেকেই আছে এরকম, অনেকে থাকে যে প্রমোট ভিডিও বানালে তাদের অনেক প্রবলেম হয় প্রমোট ভিডিও করলে। তো সেই ক্ষেত্রে আমি প্রমোট ভিডিওটা যাদের নিয়ে বানাই তাদেরকে জিজ্ঞেস করি যে তোমার নিয়ে কি প্রমোট ভিডিও বানাবো দাদাভাই, তখন কিন্তু আমি ওই ভিডিওগুলো পোস্ট করি। যারা বলে যে দাদা দিদিভাই আমার ভিডিওগুলো প্রমোট করো, ওই জন্য। আর ইদানিং যাবৎ যেহেতু আমার পেজে এক দুটো স্ট্রাইক পড়েছিল, তো সেই ক্ষেত্রে আমি প্রমোট ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, আর বানাইনি। মধ্যিখান থেকে আমি প্রমোট ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দাদাভাই এবার দেখো সবাইকে তো এই কথাগুলো বলা যায় না, মানে কপিরাইট স্ট্রাইক পড়েছিল তার জন্য, তো মানে অনেক কষ্ট করে আমি ওটাকে ঠিক করিয়েছিলাম। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি সেই জন্য কাউকে আর প্রমোট ভিডিও বানাইনি। যদি কেউ বলে যে আমার পেজ দিয়ে একটা প্রমোট ভিডিও বানিয়ে দেবে, আমি সেই ক্ষেত্রে তাদের পেজগুলো দিয়ে প্রমোট ভিডিও বানাই, নাহলে কিন্তু বানাই না। সিরিয়াসলি বলছি, তোমাকে নিয়ে আমি একটা বানাবো বলেছিলাম, কিন্তু তুমি তার মধ্যিখানে কোনো রেসপন্স করোনি দেখে আমি সেই কারণেই বানাইনি। তুমি যদি বলতে যে হ্যাঁ দাদাভাই দিদিভাই তুমি আমাকে দিয়ে একটা প্রমোট ভিডিও বানিও, তাহলে অবশ্যই আমি বানিয়ে দিতাম দাদাভাই, বিশ্বাস করো। সেই জন্য সাহস করে আর কারুর কোনো পেজ দিয়ে আমি প্রমোট ভিডিও বানাইনি। দেখবে ফুলের ভালোবাসা দিয়ে যাদেরকে বানিয়েছি তারা রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই আমার পেজগুলো দিয়ে একটা বানিও, তার জন্যই তাদের পেজগুলো দিয়ে ভিডিও বানিয়েছি। কি আর বলবো বলো দাদাভাই, আমি তো বেশি কিছু বলতে চাই না ওপেন লাইভে। তোমাদের যদি আমার বিহেভিয়ারে বা আমার কথায় যদি কোনো খারাপ লেগে থাকে, সত্যি আমি তার জন্য দুঃখিত দাদাভাই। সুন্দর কথা, thank you so much. যাই হোক, তোমাকে দিয়ে কি প্রমোট ভিডিও করা যায়? না দাদাভাই, আমাকে নিয়ে কোনো প্রমোট ভিডিও করতে হবে না। সত্যি কথা বলতে আমি নিজেও চাই না যে আমাকে নিয়ে কেউ প্রমোট ভিডিও করুক, আর আমিও এখন আর কাউকে দিয়ে ওই জন্য প্রমোট ভিডিও আর বানাই না। আমি সেই থেকে বন্ধ করে দিয়েছি প্রমোট ভিডিও বানানো। মণ্ডল দা ওর দাদাভাইরা বলেছিল, সেই কারণে আমি বানিয়েছিলাম। খুব সুন্দর লাইভ চলছে, thank you. আমি বরঞ্চ যারা ভালোবাসা দেয় আমি তাদেরগুলো স্টোরি দিয়ে দিই, যে স্টোরি দিয়ে দিই, আমার স্টোরিতেও যেহেতু 500-700 মানুষ দেখে, কখনো 2000-ও মানুষ দেখে, তো সেইখান থেকে দাঁড়িয়ে যদি তারা স্টোরিটা দেখে তাহলে সেখান থেকে অনেকটা বন্ধু পেয়ে যাবে, ওর জন্যই দাদাভাই। চলো আমার একটা প্রমোট ভিডিও করো শ্রীকান্ত সাউ দাদাভাই, thank you so much গো। চলো সবাইকে বুক ভরা ভালোবাসা জানাই, thank you so much Srikanta Sau দাদাভাই, অনেক অনেক ভালোবাসা। চলো জলি দিদিভাই যেহেতু বলেছে যে আমার 10টা বন্ধু লাগবে, তো দিদিভাইকে কটা বন্ধু দিলাম দেখি। খুব সুন্দর live, thank you so much. সবাই কেমন আছেন? একদম শ্রীকান্ত সাউ ভাই, আমি ভালো আছি গো। 1 2 3 4 5 6 7, ছটা বন্ধু গেছে। চলো আর 4টে বন্ধু যাবে জলি দিদিভাইয়ের পরিবারে, আমি বসিয়ে দেবো। চলো সবাইকে বলছি শুভেচ্ছা, thank you so much Jolly দিদিভাই, অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। চলো সবাইকে বলবো, সবাইকে বলবো, প্রত্যেককে বলবো একটুখানি বন্ধু করো। আর আমি এটা সবাইকে বলেই দিচ্ছি যে এখন থেকে আমি আর কাউকে নিয়ে কোনো প্রমোট ভিডিও বানাবো না। যদি তোমরা ভেবে মানে মনে করো যে ভালোবাসা দিচ্ছি বলে হয়তো দিদিভাই প্রমোট ভিডিও দেবে, আমি এটা বলেই দিলাম। তার মতন তোমরা আমাকে ভালোবাসাটা দিও। আমি কারোর থেকে ভালোবাসা নিয়ে কখনো এই কমেন্টগুলো শুনতে চাই না, মানে আমার এটা খুব খারাপ লাগে বিষয়টা, সেই কারণে আমি কথাটা বললাম। কারণ আজ অব্দি এই ফুলের ভালোবাসার জন্য আমাকে যে পরিমাণ মানে কমেন্ট ফেস করতে হয়েছে, আমি সেই দিক থেকে দাঁড়িয়ে এই কথাটা বললাম, ঠিক আছে? যদি মনে হয় যে তোমরা এখানে বন্ধুর জন্য আমাকে ভালোবাসাটা দিতে পারবে, তাহলে অবভিয়াসলি দিও। আমার ভিডিও করলে ভালো লাগে গুরু, দিদিভাই প্রমোট ভিডিও করলে ভালো লাগে গুরু। ওই যে বললাম দাদাভাই, অনেকে এই জন্য আমাকে মানে কপিরাইট খেতে হয়েছিল জানো, তার জন্যই আমি কাউকে নিয়ে আর বানাইনি, কোনো কারুর পেজ নিয়ে বানাইনি। কারণ একদম ঠিক বলেছো গুরু, ওর জন্যই বানাইনি। আমি সেই জন্যই বললাম যে এখন থেকে আমি প্রমোট ভিডিও বানানো সত্যিই বন্ধ করে দিয়েছি। আমি নিজেই সারাদিনে কোনো ভিডিও পোস্ট করতে পারি না। আমার এই গত 2 দিন 3 দিনের পেজ দেখলে বুঝতে পারবো আমি কখন সকালবেলা লাইভ করি আর কখন সন্ধ্যাবেলা আবার লাইভের ভিডিও দিই। আমি সারাদিনে না একটা ফটো পোস্ট করতে সময় পাই, না একটা ভিডিও পোস্ট করতে সময় পাই। এবার সারাদিনে তো একটা ভিডিও প্রমোট ভিডিও বানাতে গেলে সেই ভিডিওটাকে এডিট করতে হবে, ফটোটা মানে ইয়ে করতে হবে, তাহলে একটা সত্যি অনেক খাটুনি রয়েছে সেখানে, তবে গিয়ে সেই ভিডিওটা পোস্ট করতে পারবো। এবার আমার হাতে সেই সময়টা থাকে না যে আমি সেই ভিডিওটা বানাবো, বানিয়ে গিয়ে পোস্ট করব। তো যাই হোক, সেটা হয়তো দাদা ভাইয়ের মনে হয়েছে কোথা থেকেও, তো সেই জন্য দিদি সবাইকে বলে দাও আমার ভিডিওতে কমেন্ট করলে ভালোবাসা অবিরাম থাকবে গুরু, একদম পাবে। কৃষ্ণ দাদা ভাই, কি হয়েছে গো লাইভে? কিছুই হয়নি সঞ্জয় দা। তো যাই হোক, বিষয়টা আমার অনেকটাই খারাপ লাগলো। দাদা ভাই হয়তো কোথা থেকেও মনে হয়েছে, হতেই পারে দাদা ভাই, কারণ সবাই তো চায় কিছু না কিছু। কারণ দাদাভাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, এটা আজকে নতুন না। দাদাভাই যতদিন আমার পরিবারে এসছে ততদিন আমাকে 50 এবং 100 ফুলের, কোনোদিনও কাউকে 50টা কেন 10টাই দিতে পারবো না একসঙ্গে। তো সেক্ষেত্রে আমার তো একটুখানি প্রবলেম তো হবেই, তাই না? আমি মানুষকে জোর করব যে আমাকে 50টা দাও, 100টা দাও, আমাকে 1000টা দাও, সেখানে গিয়ে আমি যদি দিতে না পারি সেখানে তো আমার খারাপ লাগবেই না। পাশে আছি, থাকবো। Thank you so much দাদাভাই, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, চলে এলাম। Thank you so much Somnath দা, তোমাকে অনেক অনেক ভালোবাসা ছাড়া কিছু দিতে পারবো না, ওটাই তো বললাম, কারণ সবাই ফুল দিতে পারে না। আমিও আগে ফুল দিতে পারতাম না, আমি সবে ফেসবুক থেকে পেমেন্ট পাওয়ার পর থেকেই আমি ফুল দেওয়া স্টার্ট করেছি, কারণ আমার সে ক্ষমতা নেই যে আমি 2000 টাকার স্টার কিনে কাউকে দিতে পারবো। কারণ আমি এখান থেকে যা ইনকাম করি তার 30% আমার রাখি আর 70% টাকা দিয়ে আমি ফুলটা কিনি। সেই ফুলটা আমি যে মাসে ধরো, আমার তো প্রত্যেক মাসে পেমেন্ট পাওয়া পসিবল নয়, কারণ আমার ওকে বস একটু কাজ পড়ে গেল। আচ্ছা ঠিক আছে কৃষ্ণ দাদা ভাই, আমি তোমাকে বসিয়ে রেখেছি, তোমার পরিবারে যতজন বন্ধু যাবে তুমি সবাইকে একটুখানি ব্যাক করে দিও, আর একটুখানি পারলে তুমি ভালোবাসা দিয়ে দিও। কেমন আছো দিদি ভাই? আচ্ছা কৃষ্ণ মল্লিক দাদাভাই বলেছে, যা কৃষ্ণ মল্লিক দাদাভাইয়ের পরিবারে যারা যাবে প্রত্যেকেই ভালোবাসা পাবে। এবং হ্যাঁ, মোহাম্মদদার পরিবারে যারা আমার পরিবার থেকে গেছে, দাদাভাই প্রত্যেককে 10টা করে স্টার দিয়েছে, প্রত্যেককে। আমি এটা কোনোদিনও ভুলবো না যে দাদাভাই কিছু দেয়নি। আমার পরিবার থেকে যতজন গেছে। কেমন আছো দিদি? Thank you so much. Taslim Ahmed দাদাভাই ভালো, দিদিভাই ভালো আছি গো, খুব সুন্দর লাইফ, thank you. সত্য হরি দাস দাদা ভাই, সত্য হরি দাস দাদা ভাই, thank you, thank you so much. আমি সবসময় আপনার পাশে আছি। Thank you Srikanta Sau দাদা ভাই, অনেক ভালোবাসা। চলো সবাইকে বলবো একটুখানি কৃষ্ণ মল্লিক দাদাভাইকে পারলে একটু বন্ধু করে নিও, দাদাভাই সাথে থেকো, পাশে থেকো, খুব সুন্দর। Thank you Milan Karmakar দাদাভাই, thank you, thank you so much. প্রত্যেককে বলবো অসাধারণ ভিডিও, খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে আপু, thank you so much. ভালোবাসা সবসময় রইল আপু, thank you Ripon Ahmed ভাই। আমি এটা কিন্তু কখনো কোনোদিনও আজকের দিনে দাঁড়িয়ে আমি এটা কোনো দিনও অস্বীকার করিনি যে আমি শুধুমাত্র লাইভে আসি বন্ধুর জন্য। আমি কিন্তু এটা কোনোদিনও বলিনি। আমি তোমাদেরকে বরঞ্চ বলেছি আমার লাইভ থেকে ইনকাম হয় শুধুমাত্র ফুলটা থেকেই। আমি এটাও বলেছি আমার না কোনো ভিডিও থেকে ইনকাম হয়, না কোনো ফটো থেকে ইনকাম হয়, আমার শুধুমাত্র ইনকামটা হয় স্টার থেকে। তো আমি সেটা বিগত 3 মাসে জোগাড় করতে পারি, 4 মাসে পারি, আমার যে 10,000 স্টারটা হয় সেইখান থেকে আমার একটা ইনকাম আসে। ওই ইনকামটা থেকে আমি তোমাদেরকে ফুলগুলো কিনে কিনে উপহার দিই, এটাই হচ্ছে আমার ইনকাম। তাছাড়া কিন্তু আমার কোনো ইনকাম নেই এখানে। আমি এটাও তোমাদেরকে, আমি তো ওই জন্যই বলি যে সব সময় যে যারা বলে যে স্টার ছাড়া মানে স্টারের জন্য আমি লাইভ করি না, ওই কারণেই আমি বলি যে কই স্টারটা বন্ধ করে তারা একবার লাইভটা করে দেখাক তো, যে দেখবো কেমন দিতে পারে। তুমি সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, thank you so much. চলো সঞ্জয় দা, সঞ্জয় দা নাম মেনশন দিও, পারলে বসিয়ে দেবো। সবাইকে বলবো সত্যহরি দাস দাদা ভাই নাম যারা শেয়ার করছেন প্লিজ একটুখানি নামটা মেনশন দেবেন, আমি বসিয়ে দেবো। চলো বাবুল সাথে কি হয়েছে দিদি ভাই আজকে এসব কথা বলছো? না না, একটা জাস্ট কথা হলো, তো তার পরিপ্রেক্ষিতেই কথাগুলো বললাম। চলো বাবুল শাহ দাদা ভাই good morning, very very good morning. চলো সবাইকে বলবো শ্রীকান্ত সাউ দাদা ভাইকে একটু বন্ধু করে নেবে, খুব সুন্দর মনের মানুষ, একজন বিগ বিগ ফুল সেন্টার। আমি আবারও প্রত্যেককে বলবো যে যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন একটুখানি ভেবে ভালোবাসাটা দেবেন। কখনো ওর পরিপ্রেক্ষিতে যদি ভাবেন যে এই জিনিসটা আসবে, তাহলে কিন্তু আমি বলবো সত্যি খুব ভুল ভাবছেন। যদি তোমাদের সম্ভব হয় যে আমাকে ভালোবাসাটা দিতে পারবে বা বন্ধুর জন্য তোমরা ভালোবাসাটা দিতে চাইছো, তাহলে দিতে পারো। এক্সেলেন্ট প্রিয় দিদিভাই, একদম একদম। Good morning everyone my friend, thank you so much. চলো সবাইকে বলবো, এই যে বাবুল সাহা ভাই আমাকে প্রচুর ভালোবাসা দিয়ে গেছে, একদম সঠিক কথা বলেছো তুমি দিদি, thank you so much. চলো সোমনাথ দা বলছে ডান, অসংখ্য ধন্যবাদ। শ্রীকান্ত সাউ ভাইকে বলবো একটুখানি পারলে বন্ধু করে নেবেন, ভাইয়া কিন্তু অনেক সুন্দর মনের মানুষ। তবে হ্যাঁ, আমরা যখন লাইভ করি, যখন কোনো স্টার সেন্টার প্রথম দিন এসে আমাদেরকে ফুলটা দেয় না, সে যখন দ্বিতীয় দিন লাইভে আমাদের জয়েন করে, এটা স্বাভাবিক। আমি আজকে মন থেকে কথাটা তোমাদেরকে বলছি, এটা প্রত্যেকটা মানুষ যারা আমাদের মতো ছোটোখাটো ইউজার রয়েছে বা মধ্যবিত্ত পরিবার থেকে যারা লাইভ করে, তাদের এটা কিন্তু সবসময় একটা এক্সপেক্ট থাকে যে আজকে আমার পরিবারে এই ভালোবাসার মানুষটা এসছে মানে তাহলে আমি হয়তো সেখান থেকে কিছু ভালোবাসা পাবো, এটা কিন্তু এক্সপেক্ট থাকে। যখন সেই মানুষটা ভালোবাসা দেয় না, তখন কিন্তু তার মনটা একটু হলেও খারাপ হয় যে দাদাভাই আজকে এলো ভালোবাসা দিল না। তখন সে কিন্তু এক্সাইটমেন্টে দাদাভাইকে একটু বলেই দেয় যে দাদাভাই আজকে তুমি পারলে ভালোবাসা দিও, তোমাকে আমি এতটা ইনভাইট করে দেবো কি এতটা ভালোবাসা দেবো কি এতটা বন্ধু দেবো, এটা কিন্তু সবসময় সে করে থাকে। যেমন আমি নিজে করি, আমি সেই কারণেই তোমাদেরকে কথাটা বললাম। আমার এই কথার মধ্যে কিন্তু কোনো খামতি নেই, আমি আজ ওপেন লাইভে এই কথাটা বলছি তোমাদেরকে। তো সেই কারণে বলবো যে ভালোবাসার মানুষরা এলে সত্যি আমাদের ভালো লাগে যে হ্যাঁ ভালোবাসার মানুষ এসছে, তাহলে হয়তো সেখান থেকে আমি 10টা ফুল পাবো কি 20টা ফুল পাবো কি 100টা ফুল পাবো, যে যেমন দেয়। যে দাদা আমাদের মোহাম্মদদা যেমন 50টা দেয়, সেখান থেকে আমার একটা এক্সপেক্ট থাকে যে না মোহাম্মদদা আজকে লাইভে এসছে, তার মানে আমি আজকে 50টা ফুলের ভালোবাসা পাবো। দাদাভাই বন্ধু পাক আর নাই পাক, আমাকে 50টা ফুল উপহার দিয়ে যায়। তো এটা একটা এক্সপেক্ট থাকে, এছাড়া আর কিছু না। চলো প্রিয় দিদিভাই কেমন আছেন? ভালো আছি শ্রীকান্ত ভাই, thank you so much. আমি আজকে সত্যি কথাটাই তোমাদেরকে বললাম। এবার যদি বলো যে দিদিভাই ফুল বাগানের ফুলের জন্য সবাইকে ভালোবাসে, এটা কিন্তু একদমই না। আমি যেমন ফুল সেন্টারদেরকে ভালোবাসি, তেমনই আমার নন স্টার সেন্টারদেরকেও ভালোবাসি। প্রত্যেকটা মানুষকে আমি সমানভাবে দেখার চেষ্টা করি। নমস্কার দিদি, একদম বিনা ভৌমিক দিদিভাই, thank you so much, অনেক ভালোবাসা রইল। চলো শ্রীকান্ত সাউ ভাইকে বলবো একটুখানি বন্ধু করে নাও, প্রত্যেককে বলছি, চলো সবাইকে বলছি শুভ সকাল বন্ধুরা, সবাইকে নিউ ইয়ারের advance happy new year. Thank you so much Srikanta ভাই, চলে এলাম দিদি, অনেক ভালোবাসা। চলো আজকে বছরের শেষ দিনে এসে এই কথাগুলো শুনবো, সত্যি আমি এক্সপেক্ট করি নাই গো, কারণ কালকে একটা নতুন বছর তো। মোহাম্মদ এটার কোনো প্রয়োজন ছিল না, আমি তোমার কথায় কোনো রাগ করি নাই মোহাম্মদ দা, কিন্তু কথাগুলো পরিপ্রেক্ষিতে আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো মানে সত্যি খুব মানে হার্ট করলো, তো তার জন্যই কথাটা বললাম। আজ আমি যেদিন মোহাম্মদ দাকে বলেছিলাম দাদাভাই তোমার থেকে একটা 500 স্টার দেখতে চাই, সেদিন দাদাভাই বলেছিল যে দিদিভাই আমার কিন্তু মানে অতটা দেওয়ার ক্ষমতা নেই যে এতটা তোমাকে ভালোবাসা দেবো। আমি কিন্তু সেদিন আর কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমি আর কোনোদিনও দাদাভাইকে বলিনি যে আমার এতটা ভালোবাসা লাগবে। নিঃস্বার্থ ভালোবাসা কাকে বলে, আর কখনো আসবো না তোমার লাইভে। এই যে দাদাভাই তোমাকে বললাম মোহাম্মদ দা, এটা হচ্ছে তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি তো কখনো কাউকে জোর করতে পারি না যে তুমি আমার লাইভে আসবেই, তোমাকে আসতেই হবে। জায়গাটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি আসবে কি না আসবে। এবার যদি আমি ওই যে তোমাকে প্রথমেই বললাম আমার বিহেভিয়ারে বা আমার যদি কোনো কথায় তোমার যদি কোনো হার্ড হয়ে থাকে, আমি সেই দিক থেকে দাঁড়িয়ে সত্যি তোমার থেকে অনেকটা সরি চাইছি।